Hey OC, look at me.
Yes.
এসব হচ্ছেটা কি? আপনি কুসুমপুরে গোডাউন রেড করেছেন, চৌরাস্তার গোডাউন রেড করেছেন, গোপালপুরে সমিল রেড করেছেন। এসব হচ্ছেটা কি? কি শুরু করেছেন আপনি?
Who are you? আপনি কে?
আমি, আমার নাম কেদারনাথ। ওই বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু আমাকে চেনে।
কেদারনাথ।
ইয়েস, কেদারনাথ।
কেদারনাথ 1975 প্রথম মানুষ খুন। কেদারনাথ 1978 প্রথম জেল খাটে। কেদারনাথ 1980 রাজনীতিতে প্রবেশ। Kedarnath 1981 elected MLA. Kedarnath 1982 mafia don. Kedarnath 1983 Iqbal খুন।
কোন ইকবাল?
দেখুন তো, চেনে নাকি? একটা নিরীহ ছেলে, তার অপরাধ ছিল সে অন্যায়ভাবে আপনাদের বস্তি দখল করতে দেয়নি, আর তাই বিয়ের রাতে তাকে গুন্ডা লাগিয়ে খুন করেছিলেন। মনে পড়ছে?
আপনি কে বলুন তো?
আমি তো সেই বিয়ের রাতের কনে রীনা রায়। তো ভেতরে এই রীনা রায় এবং বাইরে Guru, এরা আপনাকে বাঁচতে দেবে না। So get out, get out, I say, just get out.
ইকবালকে আমিই খুন করেছি। এবার কিন্তু আপনার আর গুরুর পালা। আমি আপনাদের বাঁচতে দেব না, মাইন্ড it.
আমি আপনাকে গ্রেপ্তার করব।
<laughs> প্রমাণ ছাড়া যে কাউকে গ্রেফতার করা যায় না, সেটা আপনি জানেন না? ইকবালকে খুন করার কথাটা তো শুধু আমি মুখেই বললাম, কিন্তু আমি যে ইকবালকে খুন করেছি, পারবেন সেটা প্রমাণ করতে?
Mister Kedarnath, ইকবালকে যে আপনি খুন করেছেন সেটা যেমন আমি প্রমাণ করতে পারবো না, তেমনি এক্ষুনি আপনি যেটা খেলেন সেটা যে আমিই মেরেছি তা আপনি প্রমাণ করতে পারবেন না। So out, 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 out.